আওয়ামীলীগের ২৬ নেতার সাথে সমঝোতা করে ছাত্রদল কি করেছে আপনারা মন্তব্য করবেন যে কাজটা আপনারা কিভাবে দেখেন। একটা খবর, ছাত্রদল কি শুরু করেছে আপনারা তো দেখছেন। চট্টগ্রামে বহিরাগতদের নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করছে পলিটেকনিক ইনস্টিটিউটে। মেধার ভিত্তিতে সিট বরাদ্দ করা হচ্ছে, সেখানে ছাত্রদলের লোক নেই, ছাত্রদলের ছাত্র নেই, তারা সিট পাচ্ছে না, অথচ তারা হল দখল করতে চাচ্ছে আর সাধারণ শিক্ষার্থীদেরকে হলে উঠতে দিচ্ছে না। বহিরাগত ছাত্রদল সন্ত্রাসীদেরকে এনে হামলা করাচ্ছে, জনগণ ফুঁসে উঠেছে এবং ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিচ্ছে। সকাল সন্ধ্যা আওয়ামী লীগের চাইতে বেশি চাঁদাবাজি করছে এবং গোলাগুলি করছে, তারা হত্যা করছে প্রতিপক্ষকে। ১২ জনের উপর হত্যা করেছে, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি করে এই কয়েকদিনে, কয়েক মাসে। এই হচ্ছে ছাত্রদল কি শুরু করেছে বুঝতে পারছেন তো? একটা খবর, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে নাশকতার মামলা তুলে নিলেন ছাত্রদল নেতা। এর মানে টাকা দিলে যে কোনো মামলা তুলে নেওয়া যায়, মানে আওয়ামী লীগ কোনো নাশকতা করেনি, টাকার বিনিময়ে সমঝোতা। এটা জাস্ট একটা ঘটনা, কেস স্টাডি করব, কিন্তু এরকম হাজারো ঘটনা আছে যে বিএনপির লোকজনকে টাকা দিতে পারলেই মামলা তুলে নেয়, জামিন করিয়ে দেয়, অথবা চার্জশিট থেকে নাম প্রত্যাহারের ব্যবস্থা করে দেয় বা প্রতিশ্রুতি দেয়। এটাই চলছে। নাশকতার মামলায় জামালপুরের আদালতে আওয়ামী লীগের ২৬ নেতাকর্মীর জামিন করিয়েছে বাদী ছাত্রদল নেতা আইয়ুব আলী। হ্যাঁ, জামিন করিয়েছে ছাত্রদল নেতা, কারণ জামিন দেয়া না দেয়া, জামিনে আপত্তি, এইসব প্রশ্নে কিন্তু নিঃসন্দেহে বাদীর ভূমিকা থাকে। বাদী পক্ষ যদি বলে যে জামিনের বিরোধিতা করে, তাহলে অনেক ক্ষেত্রে জামিন পেতে অসুবিধা হয়। আর বাদী পক্ষ যদি বলে জামিনে আপত্তি নেই, মানে এটা সমঝোতা। ফৌজদারি মামলা সমঝোতাটা এভাবেই যে জামিনে আপত্তি নেই। ফৌজদারি মামলা তো উইথড্র করা যায় না, এটা ডিসমিস করা যায় না, আরবিট্রেশন করা যায় না। ফৌজদারি মামলা জামিনে আপত্তি নাই, এটাই হচ্ছে সমঝোতা। এর মানে আওয়ামী লীগের এই ২৬ নেতাদের সাথে ছাত্রদল টাকা পয়সার বিনিময়ে সমঝোতা করেছে, মামলা উঠিয়ে নিচ্ছে, মামলাটাকে হালকা করে দিচ্ছে। এখন যেটা চলবে এটা রুটিন, এক পর্যায়ে মামলা এমনিতেই বাতিল হয়ে যাবে। তিনি জামালপুর ইসলামপুর উপজেলার চরপুটিমারি ইউনিয়ন দক্ষিণ শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি। ইউনিয়নের আবার দক্ষিণ, তার মধ্যে আবার সিনিয়র সহসভাপতি, আল্লাহ জানে বয়স কত, চাচ্চু 40-45-এর কম হওয়ার কথা না। যাই হোক, গত বৃহস্পতিবার ২১ নভেম্বর জামালপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এজাহারভুক্ত ২৪ আসামি হাজির হয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে সংশ্লিষ্ট বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। এর আগে বাদী আদালতে উপস্থিত হয়ে আসামিদের জামিনে অনাপত্তি দাখিল করেন। এর মানে জামিনে অনাপত্তি, এটাই হচ্ছে সমঝোতা। এই যে অনাপত্তি দাখিল করে, এটাই হচ্ছে সমঝোতা।
24 জন এসেছে, 2 জন হয়তো বা যে কোনো কারণে আসতে পারেনি, কিন্তু তাদেরও জামিন হয়েছে। নাশকতার মামলা জামালপুর আদালতে আওয়ামী লীগের 26 নেতাকর্মী জামিন করিয়েছেন বাদী ছাত্রদল নেতা আইয়ুব আলী। জামিনপ্রাপ্ত হলেন উপজেলা যুবলীগের সভাপতি। দেখেন এরা কতটা ভয়ঙ্কর আসামি হতে পারে, তাদের পদ পদবি দেখলেই বুঝবেন এই ভয়ঙ্কর লোকজনের সাথে ছাত্রদল কিভাবে টাকা পয়সার বিনিময়ে সমঝোতা করেছে। উপজেলা যুবলীগের সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান শেখ মোহাম্মদ হারুনা রশিদ। এই যে নিপীড়নকারী, নির্যাতনকারী, শিক্ষার্থীদের উপর হামলাকারী, বিরোধী দল নির্যাতনকারীদের মধ্যে যদি টপ তালিকা করেন তাহলে এই টাইপের লোকজনই পড়ে আওয়ামী লীগের চেয়ারম্যান, আবার যুবলীগের সভাপতি, বড় কিছু। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এর মানে এমপি হওয়ার যোগ্য। উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, এরা কিন্তু এমপি হয় অনেক ক্ষেত্রে, মন্ত্রীও হয়। এই যে শাহরিয়ার আলম মন্ত্রী ছিল, সে কি উপজেলা নেতা। উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল সালাম, সাবেক ধর্মমন্ত্রী দুলালের ছোট ভাই ও উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মোর্শেদুর রহমান মাসুম খান, সহসভাপতি আবু নাসের চৌধুরী চার্লেস, সাংগঠনিক সম্পাদক সর্দার জাকিউল হক, সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান খলিল, তথ্য বিষয়ক সম্পাদক খোরশেদুল আলম, পৌরসভার বহিষ্কৃত মেয়র আব্দুল কাদের শেখ, ইসলামপুর সদর ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান শাহিন চৌধুরী, উপজেলা ছাত্রলীগ সভাপতি নূরে আজাদ ইমরান এবং সাধারণ সম্পাদক ফারুক আহমেদ সুমন। এছাড়া অজ্ঞাত আরও 2 আসামিকে জামিন দেন আদালত। এবং কত বড় ভয়ঙ্কর অপরাধী, ছাত্রলীগের সভাপতি উপজেলা, যুবলীগের সভাপতি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং তারা কথিত নির্বাচিত জনপ্রতিনিধি ছিল। ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধীদেরকে টাকার বিনিময়ে এভাবে জামিন করিয়ে নিচ্ছেন। আমাদের বিপ্লবের স্পিরিটের বিরুদ্ধে আওয়ামী লীগের যে ভয়ানক জুলুম, নির্যাতন, ফেসিবাদ, এগুলোকে কিভাবে হালকা করে দিচ্ছে ছাত্রদল দেখতে পাচ্ছেন, গণশত্রুর মতো আচরণ করছে। আদালত সূত্রে জানা যায়, এজাহারভুক্ত 31 আসামির মধ্যে 24 জন আদালতে হাজির হয়ে জামিন চান। মামলার বাদী ছাত্রদল নেতা আইয়ুব আলী আসামিদের জামিনে আপত্তি নেই মর্মে আদালতকে জানান। এ সময় আন্দোলনের সময় হামলা শিকার ছাত্র আদালতকে জানান, তারা আসামিদের সঙ্গে মীমাংসা হয়েছেন, আসামিদের জামিন পেলে তাদের আপত্তি নেই। শুনানি শেষে বিচারক আসামিদের জামিন মঞ্জুর করেন। অথচ এই ধরনের যে অভিযোগ, এই ধরনের অভিযোগে মীমাংসা বলতে যা বোঝায়, এটা কিন্তু আইন অ্যালাউ করে না। ফৌজদারি অপরাধের মীমাংসা হয় না, শাস্তি হতে হয়। এটাই জুরিসপ্রুডেন্স, এটাই আইন। মামলা সূত্রে জানা গেছে, গত 4 আগস্ট বেলা 11:30টার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারী ইসলামপুর অডিটোরিয়ামের সামনে জড়ো হয়। এই সময় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল সালাম এবং সাংগঠনিক সম্পাদক খলিল সরকার খলিলের নেতৃত্বে 80-90 জন দা লোহা ইত্যাদি ইত্যাদি যা লেখা হয়। তো এই যে মূল বাদী যেহেতু ছাত্রদল নেতা, অতএব ছাত্রদল নেতাই টাকা পয়সা খেয়েছে, এখন অন্য যারা তাদের তো কিছু করার নেই। এইভাবে ছাত্রদল গণবিরোধী কাজ করছে, আমাদের 24-এর বিপ্লব অভ্যুত্থান বিরোধী কাজ করছে, আওয়ামী লীগের সাথে হাত মেলাচ্ছে, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরতে সহায়তা করছে আওয়ামী লীগের দোসর তারা।